প্রিয় দর্শক বন্ধুরা, পুরুষদের জন্য একটি হেভি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। পুরুষদের মধ্যে যে প্রতিনিয়ত একটি সমস্যা দেখা দিচ্ছে, সমস্যাটা আপনারাই বলতে পারবেন যে সমস্যাটা কি। প্রত্যেক পুরুষের অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক পুরুষদের যে একটি সমস্যা দেখা দিচ্ছে, 100 ভাগের মিনিমাম পক্ষে হিসাব করে দেখলে 85% পুরুষের এই সমস্যাটি চলে এসেছে। বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন, বিভিন্নভাবে আপনি ঘোরাফেরা করছেন যে ওখানে গেলে এই ওষুধটি দিয়ে সারবে বা এই সমস্যাটি মিটবে, কিন্তু ফল পাচ্ছেন না। হোমিওপ্যাথি একটি পেটেন্ট ওষুধ নিয়ে এসছি আপনাদের সামনে, ওয়ান টাইম, পুরুষের ওয়ান টাইম বলা হয়। এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। ওষুধটি আলোচনা করব, তার আগে পুরুষের মধ্যে কি কি সমস্যা দেখা দেয় সেগুলো নিয়ে আলোচনা করি, চলুন। পুরুষের মধ্যে যে সমস্যাগুলো চলে আসছে সেটি হলো ইরেকটাইল ডিসফাংশন, শীঘ্রপতন হয়ে যাওয়া, স্বামী স্ত্রী কিংবা আপনার গার্লফ্রেন্ড যে রয়েছে তার সঙ্গে মিলনের সময়টা খুবই কম যাচ্ছে বা সময়টা খুবই কম দিতে পারছেন, তার জন্যে সে অসন্তুষ্ট বা আপনার স্ত্রী আপনার সঙ্গে অসন্তুষ্ট অথবা ঝামেলা বেঁধে যাচ্ছে, এই কারণে আপনার স্ট্রেংথ ক্ষমতা কমে গিয়েছে। ইচ্ছা রয়েছে কিন্তু ঠিক ইচ্ছাটা পূরণ হচ্ছে না। আপনার মিলনের ফলে খুবই তাড়াতাড়ি বীর্যক্ষরণ হয়ে যাচ্ছে, বীর্যক্ষরণের পরে আপনার স্ট্রেংথ ক্ষমতা কমে যাচ্ছে। এই সমস্যাগুলো প্রতিনিয়ত দেখা দিচ্ছে। হঠাৎ করে আপনি ভালোই ছিলেন, কিন্তু হঠাৎ করে আপনার এই যে সমস্যাটা চলে এসছে, আপনি বুঝতেই পারছেন না কেন এটি হলো, মাথা খারাপ হয়ে যাওয়ার কাণ্ড। আপনি ভেবে উঠতে পারবেন না যে কেন আপনার মধ্যে এই সমস্যাটা হঠাৎ করে চলে এলো। ঠিক তো রয়েছে, কিন্তু কেন আসছে? এর বেশ কিছু কারণ আমরা খুঁজতে পারি। প্রথমত, আপনি আগে প্রচণ্ডভাবে আপনার এই ইন্দ্রিয় চালনা করেছেন। 2 নম্বর, অতিরিক্ত পরিশ্রমের কারণে এটি হতে পারে। 3 নম্বর, মানসিক চাপ, আঘাত কিংবা ডায়াবেটিস, সুগার, হিমোগ্লোবিন কমে যাওয়া, দীর্ঘদিন ওষুধ অ্যান্টিবায়োটিক নেওয়ার কারণে আপনি কোনো কঠিন রোগে ভুগেছেন, সেই ভোগান্তির কারণে অনেক দিন ধরে অ্যান্টিবায়োটিক খেয়েছেন, এর কারণেও হতে পারে। আবার দেখা গিয়েছে যে বেশ কিছু খাদ্য খাবার শরীরে যেগুলো প্রাকৃতিকভাবে ভিটামিন আসে সেগুলোর অভাবে এই সমস্যাটি দেখা দিয়েছে। তো বন্ধুরা, শরীরের প্রতি যত্ন না নেওয়ার কারণে, ঠিকঠাক মতো খাদ্য খাবার না খাওয়ার কারণে, ভিটামিন শরীরে অপুষ্টি তা আনার কারণে এই সমস্যা আসতে পারে, বা ডায়াবেটিসের কারণেও এই সমস্যা আসতে পারে, যেটা ইরেকটাইল ডিসফাংশন, শীঘ্রপতন বলে আমরা জেনে থাকি। এ নিয়ে আমি অনেক ভিডিও আলোচনা করেছি। আজকের এই ভিডিওতে যে ওষুধটি আলোচনা করব ওয়ান টাইম, যেটা দীর্ঘ সময় খেতে হয়। অনেক সময় এই ওষুধটি যদি আপনি দীর্ঘদিন ধরে নিতে পারেন তাহলে খুবই ভালো ফল পাওয়া যায়। সময়ের অভাবে অথবা কাজের প্রেসারে অনেক সময় আমরা আমাদের শরীরের যত্ন নিতে পারি না বা ঠিকঠাক মতো ওষুধ খেতে পারি না। আবার অনেকেই রয়েছেন যারা মধ্যবিত্ত, গরিব, তাদের ক্ষেত্রে আরও সমস্যা, কারণ যে ওষুধগুলো বাজারে রয়েছে সেগুলো খুবই দামি বা অনেক মূল্য দিয়ে কিনতে হয়। তো বন্ধুরা, এই যে ওষুধটি, এটি আপনারা একটা ফাইল যদি কেনেন, এটি 1 থেকে 1.5 মাসের মতো চলবে। দামটা 350 থেকে 400-র মধ্যে ওষুধটি কিনতে পাবেন, অনলাইনেও কিনতে পারবেন, সমস্যা নেই। আর যদি আপনারা কোথাও না পান তাহলে আমার ডেসক্রিপশান বক্সে লিখে জানাবেন, আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো অনলাইনে, যেখান থেকে আপনারা কিনতে পারবেন। আমার আরও একটি ভিডিও রয়েছে এই ওষুধটি নিয়ে, সেটিও দেখতে পারবেন, সেখানেও লিঙ্ক দেওয়া রয়েছে। তো বন্ধুরা, ওষুধটি খুবই কার্যকরী এবং খুবই এফেক্টিভ একটি ওষুধ। যে সমস্ত রুগীদের বা পুরুষের, যে সমস্ত পুরুষের এই ইরেকটাইল ডিসফাংশন হয়ে যাচ্ছে, যেমন মিলনের ক্ষেত্রে তাড়াতাড়ি বীর্যক্ষরণ হয়ে যাওয়া, স্ট্রেংথ ক্ষমতা না থাকা কিংবা বীর্যক্ষরণের পরে নর্মালি হয়ে যাওয়া, এই যে সমস্যাগুলো আছে বা ইচ্ছা শক্তি আছে কিন্তু স্ট্রেংথ আসে না, সামান্য একটু স্ট্রেংথ হওয়ার পরে আবার নর্মালি হয়ে যায়, এক্ষেত্রে এই ওষুধটি খুবই কার্যকরী একটি ওষুধ। এবং এই ওষুধটি আপনারা সারাদিনে দুবার খেতে পারেন অথবা ওয়ান টাইম খেতে পারেন। খাওয়ার নিয়মটা রাত্রে শোয়ার আধ ঘন্টা আগে আপনারা এই ওষুধটা খাবেন। 10 থেকে 12 ফোঁটা অল্প জলের সঙ্গে মিক্সড করে খেতে পারেন অথবা মুখে ফেলে ওষুধটি খাবেন। ওষুধটি হচ্ছে ভিগোরা হাই পাওয়ার। ওষুধটি ভিগোরা হাই পাওয়ার। এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন, এই ওষুধটি খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি ওষুধ এবং এর সাইড এফেক্টও নেই, তেমনই কোনো সাইড এফেক্টের খবর পাওয়া যায়নি এই ওষুধটি এখনো পর্যন্ত। এই ওষুধটি ওয়ান টাইম পাসওয়ার্ড হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। দেখবেন এটি একটু লং টাইম খেয়ে দেখুন, আপনার এই সমস্যাটা সমাধানে চলে আসবে। আর এই ওষুধটির ব্যবহারের আগে যদি আপনি আপনার কোনো বিশ্বস্ত অথবা ভালো ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার থাকে, তাকে পরামর্শ নেবেন বা এই ওষুধটি দেখিয়ে আপনারা খাবেন। এই ভিডিওতে আপনাদেরকে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো জানালাম এবং এই ওষুধটির কার্যকারিতাও জানালাম। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার যে সমস্যাটাই হচ্ছে সেই সমস্যাটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এই ওষুধটি আমি ও আমার রুগীদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা, ওষুধটি খাওয়ার পরে আপনারা রেজাল্টটা কেমন পাচ্ছেন এটি জানাবেন। আশা করি আপনারা কাজ পাবেন। আর যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।